নমস্কার, আমার নাম প্রদীপ ধর, পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর পৌরসভার তালবাগিচা 35 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আমাদের এই এলাকায় আমরা দলিল পেয়েছি 40 বছর হয়েছে, অথচ এই এলাকার জমি রেকর্ড হচ্ছে না, মিউটেশন হচ্ছে না। যার ফলে আমাদের একটা বড় সমস্যা হচ্ছে, আমরা জমি বিক্রি করতে পারছে না বা জমি হস্তান্তর করতে পারছে না, ভাই ভাইয়ে ভাগ, পরিবারে ভাগ হচ্ছে না। আমরা জানিয়েছি, প্রশাসনকে জানিয়েছি, বিএলআরওকে জানিয়েছি, এডিএমএল এর কাছে আমরা গিয়েছিলাম, কিন্তু এর কোনো সুরাহা পাচ্ছি না। তাই আপনাদের কাছে অনুরোধ করছি যাতে আপনারা আমাদের এই মিউটেশনের কাজটা যাতে অবিলম্বে শুরু করা যায়, তার জন্য আপনারা একটু আমাদের সাহায্য করুন। আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা চাইছি যে এটা বিষয়টা সরকারের কাছে পৌঁছাক, আমাদের যাতে মিউটেশনটা শুরু হয়। নাহলে প্রায় 3000 পরিবার ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং সরকারও ক্ষতিগ্রস্ত হচ্ছে। সরকারের জমি ব্লক যদি হয়ে যায় তাহলে সেটা কোনো সমস্ত রেভিনিউ, তার রাজস্ব আদায় বন্ধ। এবং এই কারণে আমরা চাই একটা সুরাহা হোক। মানুষ তার ব্যাংক লোন পাচ্ছে না, জলের কানেকশন নিতে পারছে না পৌরসভার। স্বাভাবিকভাবে এর এত বড় একটা সমস্যা নিয়ে সরকারের দৃষ্টি দেওয়া উচিত। আপনাদের চ্যানেলের মাধ্যমে অনুরোধ করছি যাতে এটা সরকারের দৃষ্টি আকর্ষণ হয়, বিভিন্ন দপ্তরকে আপনারা জানান যে আমাদের এই সমস্যা যেন সুরাহা হয় অবিলম্বে।